হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল সবাইকে বরিশাল থেকে। তো এখন আছি আমরা আমাদের হোটেলের নিচে। এখন বাজে সকাল নয়টা। আমরা হোটেল থেকে বের হলাম ব্রেকফাস্ট করার উদ্দেশ্যে। তো আমরা এখন যাব বরিশালের ঐতিহ্যবাহী হোটেল সকাল সন্ধ্যায় ব্রেকফাস্ট করার জন্য। তো চলেন সেখানে যাই। আর আজকে একটি নতুন দিন শুরু হলো বরিশালে। আজকে সারাদিন আমরা বরিশালে ঘুরবো, সেসব ভিডিও এবং সেসব দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। তো আশা করি সাথে থাকবেন। আর আমরা আছি এখানে হোটেল এথেনা ইন্টারন্যাশনাল, বরিশালের কাঠপট্টিতে একটি চমৎকার হোটেল এবং খুবই ভালো মানের একটি হোটেল। আপনারা আসলে এখানে আসতে পারেন। তো চলেন আমরা ব্রেকফাস্ট করতে যাই। সকালের বরিশাল শহরটা আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি এক নজরে। আর সেই সাথে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের হোটেল থেকে রেস্টুরেন্টটা কাছেই, যতটুকু জানলাম। তো দেখি হেঁটে হেঁটে যাই, দেখি কতক্ষণ লাগে। আহ আজকে আমাদের ব্যাপক প্ল্যান আছে, আমরা আজকে সারাদিন বরিশালে ঘুরবো আর রাতের লঞ্চে করে ঢাকায় চলে যাব। তো আপনাদেরকে সবকিছু আমরা দেখানোর চেষ্টা করব, আশা করি ভালো লাগবে। তো ভিউয়ার্স, এটা হলো সকাল সন্ধ্যা মিষ্টান্ন ভান্ডার। এটা হলো বরিশালের একটি ঐতিহ্যবাহী মিষ্টির দোকান। এখানে অনেক ধরনের মিষ্টি পাওয়া যায়, সেই সাথে নাস্তা, সকালের নাস্তা, বিকালের নাস্তা, এগুলো পাওয়া যায়। তো চলেন আমরা এখানে যাই, গিয়ে দেখি তাদের কি কি আইটেম আছে। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে। এই যে এই যে থালিগুলো, খুবই চমৎকার আয়োজন এবং এই ঐতিহ্যবাহী খাবারটা খাওয়ার জন্য আমরা এখানে এসেছি। এটা অবশ্য আমাদের হোটেল থেকে মাত্র দুই মিনিট লাগে হেঁটে আসতে, খুবই কাছে। আর দূরে হলেও আসতাম, এটার নাম শুনেছিলাম অনেক, তো আজকে খেতে এলাম। দেখি খেয়ে দেয়ে কেমন লাগে, আপনাদেরকে জানাচ্ছি, সাথেই থাকেন। এটা আসলে মূলত একটি ভেজ থালি আর কি। আমরা ভারতে যেরকম ভেজ থালি খাই, এটা ঠিক সেরকম। তো সকালের নাস্তা হিসাবে পারফেক্ট। তো আপনারা বরিশালে আসলে এখানে অবশ্যই এসে ট্রাই করে যাবেন, আশা করি ভালো লাগবে। সরমালাই চলে আসছে। আহ এটা হলো সকাল সন্ধ্যা হোটেলের একটা স্পেশাল রেসিপি সরমালাই।
খুবই টেস্টি এবং মিষ্টি কম, এজন্য ভালো লাগছে। এখানে আসলে অবশ্যই এই জিনিসটা ট্রাই করবেন, খুবই ভালো লাগছে। দেখতে পাচ্ছেন আমাদের বিলটা আমাদের হাতে চলে এসেছে। এই যে আমরা চারজনে চারটা নাস্তা খেলাম, দুইশো টাকা পঞ্চাশ টাকা করে প্রতি থালি। তারপরে এক্সট্রা পরোটা ছিল আমাদের চারটা, চল্লিশ টাকা। তারপরে পানি তিরিশ টাকা। আর সরমালাই খেলাম আমরা এই তিনটা, এটা ষাট টাকা করে, একশো আশি টাকা। তো টোটাল আমাদের বিল হলো চারশো পঞ্চাশ টাকা চারজনের জন্য। তো আপনাদেরকে আমি প্রাইসটাও দেখিয়ে দিলাম, জানিয়ে দিলাম। এখানে আসলে অবশ্যই ট্রাই করবেন। তাছাড়া এই যে এখানে দেখা যাচ্ছে অনেক ধরনের মিষ্টান্ন আছে, এগুলো ট্রাই করবেন। আর এখানে সন্ধ্যার দিকে আপনারা এখানে লুচি পাবেন। তো এখন সকালের দিকে তারা লুচি করে না, সকালের দিকে পরোটা থাকে আর সন্ধ্যার দিকে লুচি থাকে। আপনারা সন্ধ্যার দিকে আসলেও এখানে নাস্তা করতে পারবেন। সেই সাথে মিষ্টান্নগুলো তো আছেই, মিষ্টান্নগুলো চমৎকার। তো ভিউয়ার্স দেখতে পেলেন আমরা এই যে সকাল সন্ধ্যা মিষ্টান্ন ভান্ডারে আমরা ব্রেকফাস্ট করে নিলাম সকালের। এখন আমরা আমাদের রুমে চলে যাব হোটেলে। তো হোটেল থেকে কিছুক্ষণ পরে আমরা বের হয়ে যাব বরিশালের বিভিন্ন সাইট সিন করার জন্য। তো আশা করি সাথে থাকবেন। আর চলেন এখন আমরা হোটেলে যাই। হ্যালো ভিউয়ার্স, এখন আমরা আছি এই বরিশালের নতুল্লাবাদ বাস স্ট্যান্ডে। ওইখান থেকে আমরা অটো ভাড়া করে চলে যাব বরিশালের জনপ্রিয় সাইট সিনগুলো দেখতে। তো আমার সাথে আছে বরাবরের মতো ছোট ভাই পিয়াস, সে বরিশালেরই সন্তান। তো আজকে সারাদিন আমরা একসাথেই ঘুরবো, আপনারা আমাদের সাথে থাকেন। দেখতে পাচ্ছেন আমরা এই মাহিন্দ্রা অটোটি হায়ার করলাম। আমরা চারটা জায়গাতে যাব, লাকুটিয়া জমিদার বাড়ি, দুর্গাসাগর, ঘুটিয়া মসজিদ এবং শেরে বাংলা এ কে ফজলুল হকের বাড়িতে যাব। তো এই অটোটা আমরা হায়ার করে নিলাম পনেরোশো টাকা দিয়ে। তো এখানে অনেক রেট চায়, তিন হাজার পঁয়ত্রিশশো চায়। আপনারা দরদাম করে নেবেন, আমরাও দরদাম করে নিয়েছি। তো চলেন আমরা যাই। এটা হলো এই বরিশালের প্রধান bus terminal, Nathullabad bus terminal. এখান থেকে আমরা গাড়িটি, এই অটোটি হায়ার করলাম, আমরা এখন যাচ্ছি।
বরিশাল শহর থেকে চব্বিশ কিলোমিটার দূরে বানারীপাড়া উপজেলার চাখার ইউনিয়নে শেরেবাংলা স্মৃতি জাদুঘর ও ওনার বসতভিটা দেখতে মসৃণ রাস্তা ধরে ছুটে চলেছি আমরা।
আমাদের ছয়টা টিকিট দেন তো।
কয়টা?
ছয়টা।
ষাট টাকা দেন। ষাট টাকা দেন আঙ্কেল।
আর এই হলো টিকিট, দশ টাকা করে। তো এটা হলো শেরে বাংলা স্মৃতি জাদুঘর। আহ আমরা এখানে ঢুকবো, দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে এখানে কি কি আছে। সরি সরি, আচ্ছা আমি দেখি নাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা এখন জাদুঘরের সামনে আছি। আমরা জাদুঘর দেখে অলরেডি এখান থেকে বের হয়ে আসছি। আর জাদুঘরের ভেতরে ছবি তোলা, ভিডিও করা এগুলো নিষেধ, এজন্য আমরা আপনাদেরকে ভেতরের পরিবেশটা দেখাতে পারিনি। তবে আপনাদেরকে আমি জানিয়ে দিচ্ছি ওখানে কি কি আছে। ওখানে শেরে বাংলা এ কে ফজলুল হকের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র আছে, যেমন খাট, ড্রেসিং টেবিল, ওনার বিভিন্ন সময়ের ছবি, ফটোগ্রাফি, এগুলা ইতিহাস সহ, এবং ওনার একটা সংক্ষিপ্ত জীবনী, ওনার বংশ তালিকা, এইসব জিনিসগুলো এই জাদুঘরের ভেতরে আছে আর কি। তো আমরা দেখে বের হয়ে এলাম জাদুঘর থেকে। এখন এখানে আর কি কি আছে আশেপাশে একটু ঘুরে দেখব। তো ঠিক আছে, সাথে থাকেন আর দেখতে থাকেন। এই যে এখানে লেখা আছে here lived Shere Bangla. তো আমি এই বাড়িটিতে আপনাদেরকে দেখাচ্ছি সামনে গিয়ে। তো দেখেন আপনারা, ঘরটিতে ভেতরে যাওয়ার কোনো সুযোগ নাই যেহেতু, আমি এমনিতেই দেখিয়ে দিচ্ছি। আর এখানে যেটা আছে এই হলো জাদুঘর, আর এই সামনে হলো জাদুঘরের অফিস, টিকিট কাউন্টার, আর এখানে হলো বাড়ি। তো এই যে এখানে একটা সুন্দর ওয়াকওয়ে করে রাখা হয়েছে, ওয়াকওয়ে ধরে আমরা বের হয়ে যাচ্ছি। হ্যাঁ, শাখার ফজলুল হক ইনস্টিটিউট, শাখার বানারীপাড়া, বরিশাল। এটা এটা একটা স্কুল। এটা হলো শেরে বাংলা কেন্দ্রীয় জামে মসজিদ, বড় একটি মসজিদ এবং অনেক পুরনো একটি মসজিদ। এই তো হলো শেরে বাংলার বাড়ি, হক হাউস। এটা হলো ওয়াজেদ মেমোরিয়াল উচ্চ বালিকা বিদ্যালয়। আর এটাই হলো শেরে বাংলার বাড়ি, হক হাউস। হ্যাঁ, ওনার বংশধর যারা আছেন তারাই মূলত এখানে থাকেন। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পেলেন আমরা শেরে বাংলা সাহেবের বাড়ি ঘুরে দেখলাম। এখন আমরা যাব গুটিয়া জামে মসজিদে, এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম একটি মসজিদ, সেখানে এখন আমরা যাব। এই যে আমাদের অটো দাঁড়িয়ে আছে পিছনে, রিজার্ভ করা অটো, আমরা সেটা নিয়ে চলে যাব গুটিয়া জামে মসজিদ। তো ঠিক আছে ভিউয়ার্স, চলেন আমরা গুটিয়া যাই।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখন এই যে গুটিয়া মসজিদের সামনে আছি, গেটের সামনে। এই মসজিদটির নাম হলো বাইতুল আমান জামে মসজিদ। এটা স্থানীয়ভাবে ঘুটিয়া মসজিদ বলা হয়। এটি এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম একটি মসজিদ। তো এই মসজিদটি আমরা দেখার জন্য এখানে চলে এসেছি বরিশালে। আজকের দিনে আমাদের দ্বিতীয় গন্তব্য এটাই। তো চলেন আমরা মসজিদের ভেতরে যাই আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এখানে কি কি আছে না আছে। হ্যাঁ ভিউয়ার্স, এই যে মসজিদের পুরো এলাকা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর মসজিদ চত্বরটা খুবই সুন্দর। পুরো মসজিদ চত্বরটাই আসলে অনেক বড়। এরকম বড় মসজিদ চত্বর এবং মসজিদ কমপ্লেক্স আসলে আমাদের দেশে খুবই কম, আর আছে কিনা সন্দেহ আছে। আর এটাকে বলা হয় যে এশিয়া মহাদেশের অন্যতম একটি বড় মসজিদ। আর ওইদিকে আপনাদেরকে দেখাই, মূল মসজিদে যাওয়ার আগে আমি পুরো চত্বরটা আপনাদেরকে আগে একটু দেখিয়ে নেই। প্রচুর হাঁস এখানে দেখা যাচ্ছে, রাজহাঁস, হাঁসের বাচ্চা এই যে। আর এটা হলো আরেকটি পুকুর এই মসজিদ কমপ্লেক্সে। আর এখানে লিচু দেখা যাচ্ছে পুকুর পাড়ে, লিচু গাছ, এই যে প্রচুর লিচু আসছে। এই যে হাঁসের খামার এটা।
ঘুটিয়া মসজিদ এশিয়ার অন্যতম বৃহত্তম জামে মসজিদ, যা বরিশাল বিভাগে উজিরপুর থানার গুটিয়া ইউনিয়নের চাঙ্গুরিয়া গ্রামে অবস্থিত। বরিশাল শহর থেকে এগারো কিলোমিটার দূরে চোদ্দ একর জমির উপর বিশাল এই মসজিদটি গড়ে তোলা হয়েছে। ঘুটিয়া মসজিদ নামে পরিচিতি পেলেও এর নাম বাইতুল আমান জামে মসজিদ। দুই হাজার তিন সালের ষোলোই ডিসেম্বর গুটিয়া ইউনিয়নের এস শরফুদ্দিন আহমেদ শান্টু গুটিয়া বাইতুল আমান জামে মসজিদ এবং ঈদগাহ কমপ্লেক্স নির্মাণ শুরু করেন। দুই হাজার ছয় সালে এর নির্মাণ কাজ শেষ হয়। ঘুটিয়া মসজিদ কমপ্লেক্সের ভেতরে রয়েছে একটি মসজিদ, সুদৃশ্য মিনার, বিশ হাজার লোকের ধারণ ক্ষমতার ঈদগাহ ময়দান, একটি ডাকবাংলো, এতিমখানা, গাড়ি পার্কিং, পুকুর, লেক এবং ফুলের বাগান। মসজিদটিতে একসঙ্গে প্রায় পনেরোশো মুসল্লি নামাজ আদায় করতে পারেন এবং মসজিদটির মিনারের উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফুট। মসজিদটির নির্মাণে খরচ হয়েছে প্রায় একুশ কোটি টাকা এবং মসজিদের নির্মাণ শৈলীতে ইউরোপ, এশিয়া এবং মধ্যপ্রাচ্যের নামকরা মসজিদের ছাপ লক্ষ্য করা যায়। মসজিদটিতে উন্নত মানের কাচ ফ্রেম এবং বোস স্পিকার ব্যবহার করা হয়েছে।
গুটিয়া মসজিদটির তত্ত্বাবধানে ত্রিশ জন কর্মচারী সর্বদা নিয়োজিত রয়েছেন। এই মসজিদটিতে মহিলাদের পৃথক নামাজ আদায়ের ব্যবস্থা রাখা হয়েছে।
হ্যাঁ, সো ভিউয়ার্স, ঘুটিয়া মসজিদ দেখা শেষ করে এখন আমরা বের হয়ে যাচ্ছি। তো এখন আমরা চলে যাব এই দুর্গাসাগরে। তো চলেন আমাদের সাথে দুর্গাসাগরে গিয়ে তারপরে বাকি কথা হচ্ছে। সো ভিউয়ার্স, এখন আমরা আছি জয়গুরু মিষ্টান্ন ভান্ডার। এটা বরিশালের গুটিয়া বন্দর এলাকায় পড়েছে, গুটিয়া এলাকায়। তো এখানে একটা বিখ্যাত সন্দেশ আছে, এটা আমরা এখন টেস্ট করব, দেখি কীরকম হয়। এই যে এখানে বিভিন্ন ধরনের মিষ্টান্ন সাজিয়ে রাখা হয়েছে। তো ভিউয়ার্স, এই যে জয়গুরুর বিখ্যাত সন্দেশ খাচ্ছি। হ্যাঁ, এটা হলো গুড়ের, খুবই টেস্ট। এরপরে এটা হলো চিনির।
মানে দাদুর আমল থেকে আর কি, আমাদের তিন পুরুষ চলে এই ব্যবসা।
এখানেই ছিল দোকান,
হ্যাঁ, না আমাদের দোকান ছিল ব্রিজের গোড়ায়।
হ্যাঁ, ব্রিজের গোড়ায় ছিল। আর এখানে কত বছর ধরে আসছেন?
এখানে আসছি বেশি না, মানে এখানে আসছি ব্রিজ ভাঙ্গার পরে দোকান ভাঙ্গা পাশে দুই তিন বছর
আপনার আপনার দাদু ছিল প্রথম, এরপরে আপনার বাবা, এরপরে আপনি।
প্রথম এই বাজারের দোকান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার সন্তানরা কি আসছে এখানে এই পেশা এখন?
না, আসে না।
তারা আসে নাই, মানে তারা এই অন্য পেশায় যাবে অথবা লেখাপড়া করছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বাবা বেঁচে আছেন?
না,
উনিও মারা গেছেন। তাহলে তো অনেক বছর হয়ে গেছে, ওইটা মনে হয়
হ্যাঁ, আপনার সত্তর বছর আপ হয়েছে।
সত্তর বছরের বেশি।
হ্যাঁ
এখন কেমন কেমন বিক্রি টিক্রি কেমন হয়?
হ্যাঁ, ভালো।
ভালো হয়। আপনার নামটা?
আমার নাম শরৎচন্দ্র ভদ্র।
আচ্ছা, এটা প্রতিষ্ঠা করেছিলেন যিনি, উনি আপনার দাদু যে, ওনার নাম কি ছিল?
ওনার নাম ছিল সতীশচন্দ্র দাস।
দাদা, ভালো লাগলো।
আচ্ছা, ঠিক আছে, আসি হ্যাঁ।
ওকে, thank you. ওকে, তো ভিউয়ার্স, এই যে আমাদের পঙ্খিরাজ ঘোড়া দাঁড়িয়ে আছে, আমরা এটাতে করে এখন চলে যাব দুর্গাসাগরে। আর আমরা এখানে পথে জয়গুরু মিষ্টান্ন ভান্ডার থেকে খেয়ে নিলাম সন্দেশ, চিনি এবং গুড়ের তৈরি। এখন আমরা চলে এসেছি দুর্গাসাগরের পারে। তো দুর্গাসাগরের মেন গেটের সামনে আমরা চলে এসেছি। এখানে টিকিট কাউন্টার আছে, আমরা টিকিট করে দুর্গাসাগরে ঢুকে যাব আর আপনাদেরকে দেখাবো পুরো দুর্গাসাগর। তো সাথে থাকেন আর দেখতে থাকেন। আর অবশ্যই একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আর অনেক জায়গায় যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন ভেতরে যাই। তো টিকিট কাউন্টার, এই যে আমাদের টিকিট কেনা হয়ে গেছে, ছয়টা টিকিট, আমরা ছজন আছি।
তো কত করে দাদা? বিশ টাকা। বিশ টাকা করে, হ্যাঁ বিশ টাকা করে ছয়টা টিকিট আমরা নিয়ে নিলাম। এই সেই ঐতিহাসিক দুর্গাসাগর দীঘি, বরিশালের বিখ্যাত একটি পর্যটন কেন্দ্র। আর এইদিকে আছে ওয়াশরুম, এই যে আপনারা এখানে এসে ওয়াশরুম ব্যবহার করতে চাইলে ওয়াশরুমে যেতে পারবেন। আর এই যে দিঘির পাড়ে এখানে যে এই চমৎকার কিছু ভিউ আছে, আর দিঘির পাড়ে একদম বেঞ্চ করে রাখা হয়েছে, এখানে বসে সময় কাটানো যাবে এবং পুরো ভিউটা দেখা যাবে। তো এই যে দিঘিটা খুবই মনোরম একটি লোকেশন এবং অনেক সুন্দর একটি জায়গা। আমরা পুরো দিঘি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আশা করি সাথে থাকবেন। ছেলেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল টিপছে, তাকে তো চিনে নি, সে হলো পিয়াস। আমরা একসাথে এসেছি ঘুরতে এখানে। তো পিয়াস, কেমন লাগছে আজকের ঘোরাঘুরি বলো তো?
অনেক ভালো। আমি আরো তোমাকে জিজ্ঞেস করি তোমার কেমন লাগলো?
না, আমার তো ভালো লাগছে অবশ্যই, তোমার কেমন লাগছে বলো তো?
আমার অনেক ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর, এইখানে
খুবই ভালো লাগছে। হ্যাঁ, আর এই যে আমরা যে ঘুরে আসলাম শেরে বাংলার বাড়িতে, তারপরে Ghutia Mosque.
অনেক সুন্দর জায়গা। আমারও প্রথম ছিল শেরে বাংলা আর কি জার্নিটা,
হ্যাঁ, সে বরিশালের ছেলে কিন্তু শেরে বাংলার বাড়িতে যায়নি, এটা এটা কোনো কথা হলো? সে প্রথমবার প্রথমবারের মতো গেছে।
বা দাদাদের সাথে যাবো এই জন্যই হয়তো যাওয়া হয়নি।
হ্যাঁ, আমাদের সাথে যাবে বলেই সে যায়নি। সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন পুরো দিঘিতে, দিঘির একটা ভিউ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, দাঁড়া। হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা এখন বসে আছি, এটা হলো দুর্গাসাগর দীঘি, বরিশালের একটি বিখ্যাত পর্যটন স্পট। এখানে প্রচুর মানুষ ঘুরতে আসেন। আর আমরা এখন ছায়া সুনিবিড় একটা জায়গায় বসে আছি। এখানে একটা ছাউনি করা হয়েছে এই যে দিঘির উপরে, এটা টোটালি ন্যাচারাল ভাবে করা হয়েছে। এই যে ট্যাঙ্কি আছে, ট্যাঙ্কির মাধ্যমে এগুলো ভাসমান করে রাখা হয়েছে। আর এখানে বসে সময় কাটাতে অনেক ভালো লাগছে, প্রচুর বাতাস আছে। আর আমরা অলরেডি ক্লান্ত, আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে অবশ্যই। আর খুবই ভালো লাগছে এখানে এসে, অনেকটা সময় এখানে কাটিয়ে দিয়েছি এবং এখান থেকে আসলে যেতে ইচ্ছে করছে না। খুব ভালো একটি জায়গা এবং চমৎকার একটি জায়গা দুর্গাসাগর দীঘি। আপনারা বরিশালে আসলে এই জায়গাটিতে অবশ্যই আসবেন, এটা আমার মোস্ট রিকমেন্ড থাকলো। এই জায়গাটি না দেখে আপনারা কখনোই যাবেন না। আর চমৎকার জায়গা, ভালো লাগছে। তো ঠিক আছে, দেখতে থাকুন।
ও এখানে দেখতে পাচ্ছেন ময়ূর পাখি। এই যে এখানে একটা মিনি চিড়িয়াখানার মতো। দুর্গাসাগর দীঘি পর্যটন কেন্দ্রের জন্য দুইটি ময়ূর পাখি সরবরাহ করেছে মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়। এই যে ময়ূর পাখি, আর এটা উদ্বোধন করেছেন এই যে। আর তারপরে এখানে কিছু হরিণ আছে, চিত্রা হরিণ সম্ভবত এগুলো। আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর জন্যই আমি এখানে হেঁটে হেঁটে এসেছি। তো আমরা এখন দুর্গাসাগর থেকে বেরিয়ে যাব। আমরা মোটামুটি এখানে অনেক সময় ছিলাম এবং খুবই ভালো একটি সময় কাটিয়েছি। তো আমরা এখন বেরিয়ে যাব দুর্গাসাগর থেকে। আমাদের পরবর্তী গন্তব্য হলো লাকুটিয়া জমিদার বাড়ি। ওইটা হলো বরিশালের বাবুগঞ্জে পড়েছে। আমরা বের হয়ে ওখানে চলে যাব আমাদের অটোতে করে। তো ঠিক আছে ভিউয়ার্স, ততক্ষণ পর্যন্ত সাথে থাকেন। Till then bye bye. So viewers, দেখতে পাচ্ছেন আমরা এখন চলে এসেছি লাকুটিয়া জমিদার বাড়িতে। লাকুটিয়া জমিদার বাড়ি এটা হলো বরিশালের বাবুগঞ্জে। তো এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা একটা মঠ, পুরনো মঠ, অনেক পুরনো। আর এখন আমি ঢুকছি জমিদার বাড়িতে, আপনাদেরকে দেখাবো আমি পুরো জমিদার বাড়ির দৃশ্যগুলো। এই যে লাকুটিয়া জমিদার বাড়ি, এখানে একটা বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের কার্যালয় আছে, আর এখানেও আছে। তারপরে এইটা হলো পুকুর, এই যে জমিদার বাড়ির পুকুর। তো এখানে জমিদার বাড়ির ইতিহাস লেখা ছিল, কিন্তু এটা ছিঁড়ে গেছে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে এই বোর্ডটা আবার লাগানোর জন্য নতুন করে, তাহলে এখানে যারা ঘুরতে আসবে তারা এই ইতিহাসটা জানতে পারবে। আর পুরো জমিদার বাড়ির একটা ভিউ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
জমিদার বাড়ির সামনে একটা গরু বান্ধি দিই। এই মানুষের বোট দেখে আমি এত অবাক।
লাকুটিয়া জমিদার বাড়ি আনুমানিক ষোলোশো কিংবা সতেরোশো সালে জমিদার রাজচন্দ্র নির্মাণ করেন। রাজচন্দ্রের পুত্র পিয়ারীলাল রায় একজন লব্ধ প্রতিষ্ঠিত ব্যারিস্টার ও সমাজসেবী ছিলেন। তার দুই পুত্র বিখ্যাত বৈমানিক ইন্দ্রলাল রায় এবং বক্সার পরেশলাল রায়। তবে এই জমিদার বংশের মূল প্রতিষ্ঠাতা ছিলেন রূপচন্দ্র রায়। জমিদার বংশের লোকেরা অনেক জনহিতকর কাজ করে গেছেন। তারা তখনকার সময়ে উল্লেখযোগ্য রাজচন্দ্র কলেজ ও পুষ্পরানী বিদ্যালয় নির্মাণ করেছিলেন। বর্তমানে এখানে তাদের কোনো উত্তরসূরি নেই। এখানে শেষ জমিদার ছিলেন দেবেন রায় চৌধুরী। পরে তিনি ভারতের কলকাতায় সপরিবারে চলে যান এবং সেখানেই মৃত্যুবরণ করেন।
সো ভিউয়ার্স, আমার সহকর্মী এবং আমার সাথে বিভিন্ন জায়গায় ট্রাভেল করে থাকেন জাকির ভাই। তো জাকির ভাইয়ের কাছে আমি জানতে চাবো যে এই যে আমরা বরিশালে ঘোরাঘুরি করলাম, শেষমেশ এই এই জমিদার বাড়িটিতে আসলাম, লাকুটিয়া জমিদার বাড়ি, কেমন লাগছে আপনার এবং কীরকম ফিলিংস হচ্ছে?
আলহামদুলিল্লাহ, আমার খুবই ভালো লেগেছে এবং আজকে তো অনেক জায়গায় ঘুরলাম, তবে এটা আমার খুবই ভালো লেগেছে। কিন্তু এখানে যতটুকু ভালো লেগেছে তার চেয়ে বেশি আফসোস এবং কষ্ট হচ্ছে যে অনেক পৃথিবীর বিভিন্ন দেশে হাজার বছরের আহ, প্রাচীন সভ্যতা মানুষ মাটি কুড়ে এগুলো আবিষ্কার করে তারপর প্রদর্শন করে, কিন্তু আমরা এইরকম স্থাপনা অবহেলা অবহেলা ও যত্নে এগুলা পড়ে আছে। আসলে আমরা খুবই দুর্ভাগা জাতি। একটা জাতির ইতিহাস যদি আমরা নিজেই মুছে দেই, স্বর্ণযুগের সোনালী ইতিহাস এগুলা আমরা সংরক্ষণ করতাম, আমরা প্রদর্শনীর মাধ্যমে মানুষকে জানতাম যে আমাদের ঐতিহ্য, আমাদের প্রাচীন সভ্যতার কীরকম ছিল, কিন্তু আমরা নিজ হাতে ওগুলা ধ্বংস করে দিচ্ছি।
সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে, ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালী আগুন ভরা রাত। ভিউয়ার্স, আমরা লাকুটিয়া জমিদার বাড়ি দেখে নিলাম এবং আমরা এখন বের হয়ে যাব। যে আমার পেছনে জমিদার বাড়ি পেছনে রেখে আমরা এখন বের হয়ে যাচ্ছি এবং খুবই ভালো লাগলো এই জায়গাটিতে এসে। চমৎকার একটি জায়গা, যদিও এটার আরো অনেক সংস্কার প্রয়োজন এবং সংস্কার করে ভালো ব্যবস্থা করবে পর্যটকদের জন্য, যাতে ইতিহাস ঐতিহ্য জানতে পারে, ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারে। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি জমিদার বাড়ি থেকে, আমরা চলে যাব এখন বরিশাল শহরের দিকে।
ভিউয়ার্স, তো আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি নাজেমসে। এই যে এটা হলো নাজেমস রেস্তোরাঁ, তো এখানে আমরা লাঞ্চ করব। তো চলেন ভিতরে যাই, দেখি এখানে কি কি আইটেম আছে না আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভালো লাগবে। এই হলো রেস্টুরেন্ট। আমরা এখানে নাজেম স্পেশাল বাসমতি চালের কাচ্চি চলে এসেছে। তো এই যে সবার মধ্যেই চলে এসেছে, আমরা এখন খাবো।
যাইবাইনে যাইবাইনে আইলে
আর এখানে আছে এই সালাড আছে, তারপরে চাটনি আছে, এই যে চাটনি আছে।
আমিও মিস করলাম, যাইবাইনে বাইর লগে ইনশাল্লাহ।
তো চমৎকার।
আমি তুমি সাগরি আমরা সব ঘুমি এক লগে।
হ্যাঁ, তো খাচ্ছি, আমরা খাচ্ছি। এই কাচ্চির টেস্টটা ভালোই। আমরা নর্মালি যেরকম কাচ্চি খেয়ে থাকি, যে সুলতানস ডাইন, কাচ্চি ডাইন বা অন্যান্য শপে ব্র্যান্ডেড, এখানে একটু ডিফারেন্ট। আর এটা এটার কোনো শাখা নাই, এটা বরিশালেই নাজেমস রেস্তোরাঁ, এবং এটার কাচ্চিটা অনেক বিখ্যাত, এই সবাই এখানে আসেন। তো আপনার বরিশালে এসে এই কাচ্চিটা ট্রাই করতে পারেন, এটার টেস্টটা সম্পূর্ণ ডিফারেন্ট।
আমাকে এখানের কথা বলছিলাম যে ওদেরকে সবাই দুবাই যেতে চায়।
এই যে আমাদের বিলটা চলে আসছে, বাসমতি কাচ্চি ছয়টা দুইশো নব্বই টাকা, তারপর কোক, এক্সট্রা রাইস, পানি সহ টোটাল আমাদের বিল আসছে উনিশশো ষাট টাকা। আমরা বিল পরিশোধ করে দিয়েছি, বের হয়ে আসছি।
আমাদের।
আর এই যে এগুলো হলো কাচ্চির মূল্য তালিকা। এটা হলো বরিশালের কবি জীবনানন্দ রোড। এই যে এখানে অপোজিটে আছে গৌরনদী মিষ্টান্ন ভান্ডার। আর এইদিকে গেটটা দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এখন প্রবেশ করছি বরিশালের বিখ্যাত বিএম কলেজে। এটি অনেক প্রাচীন একটি কলেজ, এই অঞ্চলের সবচেয়ে বড় কলেজ, যেটি আঠারোশো উননব্বই সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তো আমার ক্যামেরা আসলে চার্জ একেবারেই নেই, তাই আমি আপনাদেরকে পুরোটা হয়তো দেখাতে পারবো না। তো টুকরো টুকরো কিছু শর্ট দেখাবো। আর আজকে সারাদিন ধরে যেহেতু ঘুরছি এবং ভিডিও করছি, তাই ক্যামেরায় চার্জ শেষ হয়ে গেছে।
ব্রজমোহন কলেজ বা বিএম কলেজ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় ও প্রাচীন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। আঠারোশো উননব্বই সালে প্রখ্যাত সমাজসেবক, রাজনীতিবিদ ও শিক্ষানুরাগী অশ্বিনী কুমার দত্ত কলেজটি প্রতিষ্ঠা করেন।
তখন কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ছিল। উনিশশো পঁয়ষট্টি সালে কলেজটির জাতীয়করণ করা হয় এবং বর্তমানে কলেজটি বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত। কলেজটিতে স্নাতক সম্মান শ্রেণীতে বাইশটি বিষয়ে এবং স্নাতকোত্তর শ্রেণীতে একুশটি বিষয়ে পাঠদান করা হয়ে থাকে।
হ্যাঁ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আরেকটি পুকুর আছে খালের মতো। আর বরিশালকে বলা হয় ধান নদী খাল, এই তিনে বরিশাল। তো তার প্রমাণ আপনারা পাবেন বরিশাল ঘুরলেই। প্রচুর পুকুর, নদী, দিঘি, খাল সব কিছু এখানে পাবেন। তো আমরা এখন বিএম কলেজ থেকে বের হয়ে যাব। আর এই যে বিল্ডিংটা দেখছেন, ওইটা অনেক পুরনো বিল্ডিং বিএম কলেজের। হ্যাঁ, সুন্দর একটি বিল্ডিং। এই যে আমি বিএম কলেজের সামনে দাঁড়িয়ে আছি। তো বিএম কলেজ দেখা শেষ করে এখন আমরা চলে যাব আমাদের রুমে। সন্ধ্যা হয়ে আসছে এবং আজকে আমাদের ব্যাপক ঘোরাঘুরি হয়েছে, বরিশাল ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আমরা এখন চলে যাব রুমে। আর এখন খুবই টায়ার্ড, আপাতত আর কথা হচ্ছে না। এই ভিডিওটা এখন এখানেই শেষ করে দেব। তো কথা হবে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।